বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আমি একটু অসুস্থ, গায়ে জ্বর, ঠান্ডা লেগেছে। বিকালে খাওয়ার জন্য হালকা একটা নাস্তা তৈরি করব। কিছু না কিছু তো আমাদের খেতে হয় বিকালে চায়ের সাথে। পাউরুটি দিয়ে, ডিম দিয়ে সংক্ষেপের একটা নাস্তা তৈরি করব। পাউরুটিগুলো আমি প্রথমে একটু পিস করে নিব। পাউরুটি পিসগুলো আলাদা করে এখন আমি পাউরুটির চারপাশের যে সাইডের যে ইয়েগুলো আছে, অংশটা আছে, একটু বেশি কড়া হয়ে গিয়েছে বা পোড়া দেখতে পোড়া পোড়া মনে হচ্ছে, এগুলা ছেঁটে ফেলে দিব। এমনিতে এগুলা ফেলে দেওয়া হয়। আর এখন যেহেতু একটা নাস্তা তৈরি করব, তো এগুলি রাখলে দেখতে ভালো দেখাবে না। তবে আপনারা এই সাইডের অংশগুলা ব্রেড ক্রাম তৈরি করে ফেলতে পারেন। ব্লেন্ডার করে ফেললে ব্রেড ক্রামের জন্য খুব ভালো। অনেক টাইমে দেখা যায় ব্রেড ক্রাম থাকে না, তখন এই পাউরুটির পাশের অংশটা ব্লেন্ডার করে নিলে সুন্দর ব্রেড ক্রাম হয়ে যায়। বোঝাই যাবে না যে আপনি ব্রেড ক্রাম ব্যবহার করেননি, রেডিমেড ব্রেড ক্রাম। এভাবে আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি। এখন একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিব চিনি, 2 চা চামচ চিনি দিব আর সামান্য একটু তরল দুধ দিব। দিয়ে ভালো করে ফিনিশিং করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। দুধ খুব বেশি দিয়ে নেই, হয়তো 3 টেবিল চামচ পরিমাণ তরল দুধ দিয়েছি। ভালো করে নেড়ে নিয়ে এখন আমি পাউরুটিগুলা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেই ডিমের মিশ্রণে পাউরুটিগুলা ডুবিয়ে ভালো করে ডুবাইতে হবে। এভাবে তেলের মধ্যে দিয়ে দিব। খুবই ঝটপট একটা নাস্তা, বাচ্চাদের জন্য সুবিধা, তাড়াতাড়ি করে রেডি করে দেওয়া যায়। বাচ্চাদের তো চাহিদা থাকে বিকালে কিছু একটা খাবে। আমি যেহেতু অসুস্থ তাই সংক্ষেপে এই নাস্তাটা আমি রেডি করে দিলাম। একটা পাশ হয়ে গিয়েছে, দ্বিতীয় পাশটা উল্টিয়ে নেব। হয়ে গিয়েছে পাউরুটি রেডি। এখন আমি পরিবেশন করার জন্য নামিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।